শনিবার মেদিনীপুর মেডিক্যাল কলেজ হাসপাতালে আসেন রাজ্য স্বাস্থ্য দপ্তরের বিশেষ টিম। সেই প্রতিনিধি দলের স্বাস্থ্য দপ্তরের তিন পদস্থ আধিকারিক, বিভিন্ন বিভাগের ছয় চিকিৎসক, রাজ্য ড্রাগ কন্ট্রোল বোর্ডের চার ইন্সপেক্টর সঙ্গে ছিলেন। মেদিনীপুর মেডিক্যাল কলেজ হাসপাতালে মেয়াদোত্তীর্ণ স্যালাইন দেওয়ার জেরে প্রসূতি মৃত্যু, অসুস্থতার অভিযোগ সামনে এসেছে। সেই অভিযোগ কতটা সঠিক তা খতিয়ে দেখতে রাজ্য স্বাস্থ্য দপ্তরের বিশেষ দলের শনিবার মেদিনীপুর মেডিক্যাল কলেজ হাসপাতালে এসে চিকিৎসা পদ্ধতিতে কোনো ত্রুটি ছিল কিনা তাও খতিয়ে দেখেছেন বিশেষজ্ঞ দলের সদস্যরা। একই সঙ্গে হাসপাতালে ব্যবহৃত ওষুধ সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ তথ্য সংগ্রহ করেন অন্যতম স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। মেদিনীপুর মেডিকেলে নিষিদ্ধ স্যালাইন ব্যবহারের অভিযোগ উঠেছে, তার জেরে মৃত্যু হয়েছে এক প্রসূতির। এমনই চাঞ্চল্যকর অভিযোগে তোলপাড় পড়ে গিয়েছে রাজ্য জুড়ে। অভিযোগ, আরও চার প্রসূতির মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। সাংঘাতিক সেই অভিযোগ খতিয়ে দেখলেন সব দিক থেকে তেরো সদস্যের মেডিকেল টিম। সেই তবে এই বিষয়ে সংবাদ মাধ্যমে কিছু না বলে এড়িয়ে গেলেন।
মিটিং এখনো শেষ হয়নি, আধিকারিকরা এখানে রয়েছেন, আমরা রুগীটাকে দেখতে যাচ্ছি, আমাদেরকে আটকাবেন না, ওরা চলুন। মুখপাত্র মুখ মুখপাত্ররা যারা আছেন তারা বলবেন।
প্রাথমিকভাবে কি
গাড়ি আছে। মূলত বৈঠক কি কি বিষয়ে আলোচনা হলো?
বৈঠক শেষ হয়নি, বৈঠক শেষ হয়নি।
পেশেন্ট চলুন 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 চলুন, যেতে দিন। My goodness,
কারো কোনো গাফিলতি বা কিছু পেলেন স্যার?
গাফিলতি কখনো থাকে কখনো গভর্নমেন্ট হসপিটালে?
ভেন্টিলেশন সাপোর্টে কেউ আছে ডাক্তারবাবু? ভেন্টিলেশন সাপোর্টে কোনো পেশেন্ট রয়েছে?
সাপোর্ট আছে বা স্টেবল আছে।
ঠিক আছে।
क्या हुआ क्या हुआ?